পরিবারে একটি সন্তানের উপর তার মায়ের ঠিক কতটা অধিকার হয়ে থাকে জানেন? হয়তো না। চলুন আজ আমি আপনাদেরকে এই মনের কথাটাই শোনাবো। একজন মা তার সন্তানকে পৃথিবীতে আনার জন্য কতটা কষ্ট করে জানেন? একটি নতুন জীবনকে তিল তিল করে নিজের মধ্যে বড় করে এবং সে ভাবে কবে তার সন্তান এই পৃথিবীতে আসবে। পরিবারের সবাই আনন্দে থাকলেও তার আনন্দটা কিন্তু সবার থেকে একটু বেশিই হয়। কখনো কখনো এমনও সময় আসে যখন তাকে এটাও ভাবতে হয় যে সে বেঁচে থাক আর নাই থাক, কিন্তু তার সন্তানকে যেন সে এই পৃথিবীর আলো দেখাতে পারে। একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে বড় করার সমস্ত দায়িত্বই থাকে কিন্তু তার মায়ের। তার মা তাকে খুব যত্ন সহকারে তাকে লালন পালন করে বড় করে তোলে। তারপর সে যখন বড় হয়, কথা বলে, হাঁটতে শেখে, তখন কিন্তু তার মায়ের দায়িত্ব বা অধিকার তার সন্তানের উপর কমতে থাকে। কি কথাটা ভুল বলছি তাই মনে হচ্ছে? না, একদমই না, আমি ভুল বলছি না। কারণ তার পরিবারের লোকজন তাকে আস্তে আস্তে বুঝিয়ে দেয় সে তার মা হলেও তার গায়ে বইছে ওই পরিবারের রক্ত। তাকে কিভাবে তারা বড় করবে, তাকে কি শিক্ষা দেবে, তার ব্যাপারে তার মায়ের কোনো অধিকারই থাকবে না। এই সব কিছুই ঠিক করবে তার পরিবারের লোকজন। তার মা শুধুমাত্র একজন দর্শকের মতো সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। কি ঠিক বলছি তো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আমি রূপা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা আমার সঙ্গে সম্পূর্ণ দেখো, আশা করছি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু প্রায় বাজে 11:30, আর আমি কিন্তু ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আর সকালে সমস্ত কাজ সেরে নিয়ে আমি রোহনকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, আর তারপর আমি সব সেরে রেখে কিছুটা কাজ রোহনকে স্কুল থেকে আনতে গেছিলাম। আর আসার পরে না ওকে যখন খাওয়াতে বসিয়েছিলাম তো আজকে খেতে চাইছিল না, সেই জন্য রোহনকে এই রঙগুলো দিয়ে আজকে খাওয়াতে হচ্ছে। কারণ ওকে আমি যেই বললাম যে রং দেবো তাহলে কি তুই খাবি, তো রোহন বলল হ্যাঁ আমি খেয়ে নেবো রং দিলে। তো সেই জন্য ওকে এই রঙগুলো দেখিয়েই আজকে ওকে খাওয়াতে হয়েছে। তারপরে ও বললো আমাকে, মা খাতা দাও, খাতা নিয়ে আমি একটু রং করব। তো সেই জন্য আমি দিয়ে দিলাম যাতে ওর মনটাও ভালো হয়ে যায় আর ও চুপচাপ খেয়েও নেয়। তো মা ওকে খাইয়ে দিয়েছিলো, তারপরে ও অনেকক্ষণ বসে বসে রং করছিল। আর সত্যি বলতে কি ও আমার রঙগুলো কিন্তু পুরো খারাপ করে দিয়েছে। তো তারপর আমি চলে এলাম এখানে পুঁইশাক রান্না করতে। আজকে পুঁইশাক হচ্ছে, রবি পুঁইশাক খেতে চেয়েছে। আর আমি কিন্তু যাওয়ার আগে মাছের ঝোল আর শুক্তোটা করে রেখে গেছিলাম, মানে উচ্ছেটা করে রেখে গেছিলাম, আর এই পুঁইশাকটাই বাকি ছিল, তো এটাকেই এসে করছি। আর এটা রান্না হলে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। পল ফ্যামিলি থেকে আমাকে কমেন্ট করেছে, বাবারে অনেক জল ঢুকে গেছে তো। হ্যাঁ গো, অনেকটা জল ঢুকে গেছিলো সেদিন বৃষ্টিতে। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন পরেই আমি দিচ্ছি, প্রায় এক সপ্তাহ হতে যাই আমি কোনো ভিডিও দিতে পারিনি, লং ভিডিও। তো তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। হ্যাঁ গো, অনেক জল ঢুকে গেছিলো। রশনি মা কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে আপু, thank you. আর তুমি হ্যাঁ সব সময় আমাকে আপু বলে দেখো, আমার কিন্তু এই কমেন্টটা কিন্তু খুব পড়তে ভালো লাগে। তোমার কাছ থেকে একটা আপু কমেন্ট আমি প্রতিবারেই পেয়ে থাকি, ঠিক আছে। উজ্জ্বল কমেন্ট করেছে, খুব সুন্দর উপস্থাপনা, তোমার ভালো লেগেছে, সত্যি আমারও খুব ভালো লেগেছে। আমি কিন্তু রিসেন্ট এই উপস্থাপনা দিয়েই কিন্তু ভিডিওগুলো স্টার্ট করছি, তো আমি দেখছি আমার ভিডিও কিন্তু সবাই পছন্দ করছে এই উপস্থাপনার জন্যই। তো তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে খুবই। আর দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছিলো, তারপর আমরা সবাই স্নান করে খেয়ে নিয়েছি। আর রোহন এখানে না লেবু কেটে দিয়েছিলাম ওকে, খাওয়া দাওয়ার পরে তো লেবু খেয়ে নিয়েছিল। আর তারপর আমরা দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম একটু, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে নিয়ে। আর এটা কিন্তু পুরো বিকালের ভিডিও, তো আমি এখন মানে বিকাল ঠিক না, বিকালের আগে আমি উঠে পড়েছি ঘুম থেকে, আর রোহন বাইরে গেছে, আর আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি। তো চলো বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে রাখি। আর ঘরটাও পুরো অগোছালো হয়ে আছে, তো ঘরটাকেও আমি পুরো গুছিয়ে নেব। আর আজ আসলে রোহনের ছুটিও আছে, তো তাই ওকে আর আজকে এখন পড়াতে বসালাম না। আর মার সাথেও খেলা করছে, যার জন্য বাইরে আমি ঘরটাকে গুছিয়ে নিতে পারছি, ও এসে আমাকে ডিস্টার্বও করছে না।
পূজা ঘোষ আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর, thank you. Malati পল আমাকে কমেন্ট করেছে ভালো লাগলো ভিডিওটা, thank you ভিডিওটা দেখার জন্য। চট্টলা সংস্কৃতি থেকে কমেন্ট করেছে তোমার পরিবারে আসলাম, ভালো লাগলো, শুভকামনা রইল, আমাদের ভুবনে আমন্ত্রণ রইল। Thank you আমন্ত্রণ জানানোর জন্য। আর অবশ্যই তোমার আমন্ত্রণ আমি রাখবো, আমি যাব তোমাদের ভুবনে। আর ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার কিন্তু বিছানাটা তোলা হয়ে গেছে, আর আমি এখানটা গুছিয়ে নিচ্ছি, কারণ এখানটাতে না রোহনের বইপত্র থাকে, তো ও সব সময় প্রতিদিনই অগোছালো করে রেখে দেয়। আসলে বাচ্চা মানুষ তো, যখন আমি হয়তো ঘরে থাকি না তখন ও এসে এই জায়গাটাকে পুরো অগোছালো করে দেয়, এটা ওটা পেরে নিয়ে চলে যায়। তো তারপর ঠিকঠাক জায়গা মতো রাখে না, জায়গাটা পুরো অগোছালো হয়ে যায়। তো সেই জন্য জায়গাটাকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি আর বই খাতাগুলোকে ঠিকভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো বাড়িতে কিন্তু বাচ্চা থাকলে প্রতিদিনই ঘর গোছাতে হয় জানো তো, ঘর কিন্তু গুছিয়ে সুন্দর করে রাখা যায় না যে আজকে ঘরটা গুছিয়ে রাখলাম কালকে তেমনই থাকবে, তেমনটা কিন্তু থাকে না, প্রতিদিনই কিন্তু অগোছালো ওরা করেই দেবে। তো এই জন্য কিন্তু আমার ঘরটা ঠিকঠাক গোছানো সব সময় থাকে না। কী করবো বলো, সব সময় তো গুছিয়ে রাখতে পারি না, কারণ আমারও কিন্তু কাজ আছে। তো আমার কাজ সেরে, সংসারের কাজ সেরে তারপরে কিন্তু আমাকে ঘরটাকেও গুছিয়ে রাখতে হয়। আর তার মধ্যে তো রোহন আছে সব কিছু ঘেঁটে রাখার জন্য। তো যখনই একটু সময় পাই তখন এগুলোকে সব গুছিয়ে রেখে দিই, চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখার। তো দেখো আমার কিন্তু বই খাতা গোছানো হয়ে গেছে। আর আমার সকালের জামা কাপড় ছিল, সকালে ঠিক ভাঁজ করার সময় পাইনি, সেই জন্য আমি কিন্তু সেই জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। আর দেখো সকালে যদি ভাঁজ করে না রাখি না, ওগুলো তো কালকে বিকালের জামা কাপড় আর আজকের বিকালের জামা কাপড় সব একসাথে হয়ে গেছে, তো যার জন্য জামা কাপড়টা একটু বেশিই হয়ে গেছে। তো চলো এগুলোকে আমি তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, আর তারপর কিন্তু আমার একটু বেরোনোরও আছে, তো সেই জন্য আমি একটু তাড়াহুড়োই করছি। বেঙ্গলি অথেন্টিক্স রান্না থেকে আমাকে কমেন্ট করেছে, রোহন তাহলে মায়ের থেকে বেশি সাহসী। হ্যাঁ গো, রোহন বেশি সাহসী আমার থেকে। ওই ভিডিওটাতে যখন বাজ পড়েছিল তখন কিন্তু রোহন সত্যিই একটু ভয় পায়নি, আমি কিন্তু চমকে উঠেছিলাম হঠাৎ করে বাজটা পড়াতে। অনলি ব্লগ থেকে আমাকে কমেন্ট করেছে, নতুন বন্ধু হলাম, ধন্যবাদ আমার নতুন বন্ধু হওয়ার জন্য। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, যার জন্য আমি কিন্তু কমেন্টগুলো পড়তে পারি। আর তোমাদের সকলকে বলবো, যারা ভিডিওগুলো দেখছো তারাও কিন্তু একটা সুন্দর করে কমেন্ট করে যেও, যাতে নেক্সট ভিডিওতে আমি সেই কমেন্টগুলোকে তোমাদেরকে পড়ে শোনাতে পারি। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর আমি কিন্তু এরকমই নিত্য নতুন ভিডিও প্রতিদিন তোমাদের জন্য আনার চেষ্টা করব। তানি হালদার দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, thank you go.
তোমার ভালো লেগেছে শুনে ভালো লাগলো। আর দেখো আমি কিন্তু এখানে জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর সব কিছু কিন্তু আলাদা আলাদা করে রাখছি, কারণ আমার কিন্তু বাড়িতে কোনো আলনা নেই। এই মানে অনেকেই দেখেছি আলাদা রাখে, আর আমার কিন্তু আলনা আগে ছিল, তো এখন নেই। আমার ঘরটা ছোট আর জায়গাটাও শর্ট হয়ে গেছে অনেকটাই, তো সেই জন্য কিন্তু আলনাটাকে আমরা বেচে দিয়েছি। আর এখন কিন্তু একটা ওয়ার্ড্রপ আছে, তো সেখানেই আমি কিন্তু জামা কাপড়গুলোকে রাখি। তো সেই জন্য আমি কিন্তু সবগুলোকেই ভাঁজ করে করে নিচ্ছি, তো ওয়ার্ড্রপে রাখবো বলে, যার জন্য আমি লম্বা লম্বা করে ভাঁজ করছি না। আর আমার একটা অভ্যাস কি জানো তো, আমি কিন্তু জামা কাপড়গুলোকে ভাঁজ করে রাখি। এই দেখো জামা কাপড়গুলো যেমন কুঁচকে কুঁচকে রয়েছে, আমি কিন্তু আয়রন করি না, কিন্তু যখন কোথাও যাই না তখন জামা কাপড়টাকে মানে যখন দূরে কোথাও যাই তখন জামাটাকে বের করে আমি আয়রনটা করে নিই, কারণ কোথাও গেলে তখনই আয়রনটা করি, না হলে কিন্তু আশপাশে গেলে অতটা আয়রন করি না, কারণ আমাদের এখানে না সেইভাবে আয়রনের ব্যাপারটা অতটা নেই, কিন্তু বাইরে গেলে তখন একটু খারাপ লাগে। তো সেই জন্য আমি ভাঁজ করে রেখে দিই, কারণ এতগুলো জামা কাপড় তো তাই করার ঠিক সময় পাই না, আর তার মধ্যে তো বাবুও রয়েছে, তো সেই জন্য এইভাবে রেখে দিই, যখন কোথাও যাই তখন আয়রনটা করে নিই। আর এখন তো একটু ভিডিওর জন্য, মানে ভিডিও ঠিক না, এখন একটু বের হওয়াটাও বেশি হয়ে গেছে, আর এখন লাইভটাও করছি, তো তার জন্য কিন্তু একটু জামা কাপড় বেশি আমার বেরিয়ে যাচ্ছে। আর জামা কাপড় বেরোলে মানে পরলে কিন্তু আমি না ধুয়ে রাখি না, জানো তো, কারণ দেখো জামা কাপড় পরলে একটা ঘামের গন্ধ হয়ে যায়, আর এমনিতেই এখন প্রচণ্ড গরম, তো সেই জন্য আমি চেষ্টা করি সব সময় জামা কাপড় পরলে সেগুলোকে ধুয়ে গেছে তারপরেই রাখার, তো না হলে না ঠিক গন্ধ হয়ে যায়, কেমন একটা লাগে। তো চলো আমার কিন্তু অনেকটাই জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, আর বাকিগুলোকেও আমি ভাঁজ করে নেবো। আর তোমাদের কিন্তু একটা কথা বলবো, আমি যখন ওড়না ভাঁজ করি না, তো তোমরা ভিডিওটা দেখে নেবে ভালো করে, ওড়নাটাকে কিন্তু আমি কিন্তু দোকানে যেভাবে থাকে সেইভাবে কিন্তু ভাঁজ করে রাখি, কারণ ওইভাবে যে ভাঁজ করে রাখলে না জায়গাটা কিন্তু অনেকটা শর্ট হয় আর দেখতেও কিন্তু সুন্দর লাগে।
আর দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো সবই ভাঁজ করা হয়ে গেছে, আর আমি এখন শোকেসে রেখে দিচ্ছি জামা কাপড়গুলো। আসলে এখানে না আমি আমার জামা কাপড় কিছুটা রাখি, মানে যেগুলো এদিক ওদিক পড়ে যায় সেগুলোকে রাখি, আর এমনি বাড়িতে পরা সমস্ত জামা কাপড় কিন্তু আমার ওয়ার্ড্রপে রাখা থাকে, তো ওগুলোকে আমি ওয়ার্ড্রপে রেখে দেবো, আর এগুলোকে এখানে রেখে দিলাম আমি। আর এই দেখো এই যে ওয়ার্ড্রপ, তো এখানে আগে থেকেই জামা কাপড় ভাঁজ করে কিছু রাখা আছে। এখানে উপরের তাকটা হচ্ছে রবির, আর নিচের তাকটা হচ্ছে রোহনের, আর মানে নিচের না ঠিক মানে মাঝখানের তাকটা হচ্ছে রোহনের, আর নিচে কিন্তু আমি আমার জিনিসপত্র রাখি, মানে যেগুলো বাড়িতে পরি সেগুলোই এখানে থাকে। তো চলো এগুলোকে রেখে দিই।
যেখানে জিনিস সেখানে রেখে দিই যাতে নিতে সুবিধা হয়, কারণ না হলে না মা অনেক সময় এসে ঘেঁটে দেয়, বাবু অনেক সময় জামা কাপড় বের করতে গিয়ে জামা কাপড়গুলোকে ঘেঁটে দেয়। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় আলাদা আলাদা করে রাখার, যাতে জিনিসগুলোকে ঘেঁটে না দেয়। কিন্তু তাও না ওরা প্রচণ্ড ঘেঁটে দেয় এই যে জায়গাটাকে। আর এটাই কিন্তু আগের ভিডিওর লাস্ট কমেন্ট। আর শখের রান্নাঘর থেকে কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, তো thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর দেখো আজকের মতো কিন্তু বিকালের আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু আমি এবার এখানেই শেষ করব, কারণ আমি তো আগেই বলেছিলাম যে আমার একটু কিন্তু বেরোনোর আছে। তো আমি এবার বেরিয়ে যাব গুছিয়ে নিয়ে। আর ঘরটা কিন্তু আমার পুরোটাই গোছানো হয়ে গেছে। আমার খুবই ভালো লাগছে যে আমি বেরোনোর আগে কিন্তু ঘরটা গোছানো হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো আজকের মতো বিদায় জানিয়ে সকলকে ভিডিওটা কিন্তু শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো সমস্ত কাজ সারার পর আমি কিন্তু রেডি হয়ে গেছি, এবার কিন্তু বেরোতে হবে আমাকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো সকলকে টাটা, সবাই ভালো থেকো।